হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমরা প্রথম দিকে দেখলে ভিডিওটা কি কি হতে চলেছে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি পুরোটা না দেখো তাহলে লাস্টের দিকে যে কি সুন্দর একটা চিত্র আছে তোমরা কিন্তু ভাবতেও পারবে না। তো চলো, ভিডিওটা আমি তুলেছিলাম গতকাল। গতকাল তুলেছি ঠিকই, কিন্তু গতকাল আর পোস্টের টাইমটা ঠিক সরে গেছে। আমি ঠিক বারোটার আগে ভ্লগ ভিডিও প্রতিদিন তোমাদের সামনে আনার চেষ্টা করছি। তোমরা ভিডিওটা পুরোটাই দেখো। কিন্তু সকাল সকাল এত চিন্তা দুশ্চিন্তা নিয়ে আগের দিন রাত থেকেই ঘুম হয়নি। গতকালকের কথা বলছি, কিন্তু সকাল হতে না হতেই যত সমস্ত সংসারের কাজ ছিল সব কিন্তু কমপ্লিট করার পর একটু একটু করে ভিডিওটা এগোতে শুরু করেছি। এবার আমি ব্রাশ করব, সকালবেলা বলে কথা। ব্রাশ করতে করতে ভাবছিলাম যে রান্না করব, পুজো করব, আবার ছেলের স্কুল। এবার তোমরা ভাববে রবিবারের দিন আবার স্কুল কিসের? হ্যাঁ, সেটাই নিয়ে একটা কথা। রবিবারে আসলে কোথায় গিয়েছিলাম, কেন স্কুল হয়েছে, আর কিসেরই বা ক্লাস হলো, কেনই বা ইউনিফর্ম পরে যেতে হলো। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা করব। সকাল বাজে তখন সাড়ে আটটা, আমার কিন্তু পুরো সব কিছুই কমপ্লিট। আমি কিন্তু স্নানটা করিনি, কারণ কি স্নান করে আজকে রান্না করতে গেলে মানে কালকে আমার দেরি হয়ে যাবে। তো ছেলেকে চলে এলাম ছেলের ঘরে, আর ছেলে ঘুম থেকে উঠছে সবে, কারণ ওকে একদম সকালবেলা কোনো প্রেশার দিইনি, কারণ ওর একটা মহা কাজ আজকে আছে, মানে গতকাল। তো সেই জন্য ওকে আমি একদম প্রেশার করিনি যে ওঠ বা উঠে পড়তে বস বা কিচ্ছু বলিনি। ও সাড়ে আটটা আটটার মধ্যে ঘুম থেকে উঠে গেছে। তারপরে বচু বা চিঙ্কিকে নিয়ে খেলা করছিল। আমি আমার মতো রান্নাবান্না করে নিজের প্রিপারেশন করছিলাম যে আমাকেও তো রেডি হতে হবে। দাঁড়াও দাঁড়াও, পুরো ভিডিওটা না দেখলে তোমরা ভাববে কি করে যে কোথায় যাব। আগে দেখো তো কোথায় যাব, কি করে বা রেডি হব এই সাত সকাল নটার মধ্যে। সাড়ে আটটা আটটা তো বেজেই গেল। এদিকে ছেলেকে বলেছি ব্রাশ কর, ব্রাশ ট্রাশ করেও বসে আছে, ওকে ছাতু জল যা দেওয়ার দিয়ে দিয়েছি। ও সকালবেলার খাবারটা খাওয়ার পরে একটু ডায়েরিটা নিয়ে একটু গানের ওইগুলো দেখছিল, গান টান এটা ওটা, ওর মাথায় কখন কি বসে বোঝা যায় না। এই অঙ্ক করবে, এই গান করবে, এই কি করবে। তো যাই হোক, ছেলেকে নিয়ে যাব যেখানে সেখানে যাওয়ার জন্য ছেলের ব্যাগটাকে গুছিয়ে রাখলাম। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, আমি জামা কাপড় ধুতে চলে আসলাম। জামা কাপড় ধোয়ার পর আমার ঘর মোছাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমি ছেলের কাছে এসেছি, বলছি বাবা স্নান কর, স্নানটা না করলে দেরি হয়ে যাবে। আমার যেহেতু স্নান হয়ে গেছে, আমি গোপুসোনাকে আর লক্ষ্মীনারায়ণকে পুরো ভোজন জল দিতেই শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে আমি পুজোয় বসেছি আর আমাদের চিঙ্কিটা বারবার আমার কোলের মধ্যে উঠে আসছিল, আর আমি ওকে একটু দূরে সরিয়ে সরিয়ে রাখছিলাম। পুজো দিতে বসেছি, দেখো আবার আমাকে ফোঁস ফোঁস করছে, মানে আমার কাছে আসবে আবার আমাকেই ফোঁস ফোঁস করছে।
এত কিউট বেড়াল বাচ্চাটা হয়েছে না, আমার আগেও একটা বেড়াল বাচ্চা ছিল, নাম ছিল পোকো, তোমরা সবাই জানো। কি যে কষ্ট হয়েছে, পোকোকে কেউ মেরে দিয়েছিল। আর আমার, আমি তখন ছিলাম না, আমি ছিলাম বর্ধমানে। যাক, সারা দিন সমস্ত কাজকর্ম কমপ্লিট, অবশেষে আমি কিন্তু সেই জায়গায় বেরোবো যেখানের অনুষ্ঠানটা বা যেই জায়গাটার কথা তোমাদের বলতে যাচ্ছিলাম। দাঁড়াও দাঁড়াও, নিশ্চয়ই বলবো, ভিডিওটা দেখো তো কেমন লাগছে আমাকে বলো। আমি কিন্তু একদমই ভালো করে রেডি হতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছিলাম। আর আমি শাড়ি পরেছিলাম একদম সিম্পল একটা কটনের হলুদ রঙের, আর কচি কলা পাতার একটা ব্লাউজ পরেছিলাম। তো সিম্পল একটা গোল্ডেন কালারের কানের দুল পরে নিয়েছিলাম, দুল বলতে একটু ট্যাপ টাইপের, আর সিম্পল যেরকম হয় আর কি, মায়েরা এক ছেলের মা যেমন হয় সেরকমই সাজগোজ করেছি। কারণ কি যেখানে যাব সেখানে অত ফুটানি করে সাজগোজ করে গেলে হবে না, কারণ সত্যি বলতে আমার তো একটা নিজেরও পার্সোনালিটি আছে, জায়গা বিবেচনা করে তো নিজেকে গুছিয়ে নিয়ে যেতে হয়, তাই না? যাই হোক, চলো তাহলে রেডি হয়ে গেছি, এবার আমি বেরোবো। ছেলেকেও রেডি করিয়ে নিয়েছি, তো আমি বেরোচ্ছি বাড়ি থেকে। আর আমাদের কদমিটা মোটরসাইকেলের পাশ দিয়ে আমাকে দেখছে, কেন ওকে নিচ্ছি না সেটা ভাবছে। তো আমাকে ফুলফিল দেখে নাও কেমন আমাকে লাগছে বলো, কমেন্ট করে অবশ্যই বলবে। কিন্তু তোমরা তো আমার ভিডিও সাপোর্টই করছো না বন্ধুরা, তাও কিন্তু আমি কষ্ট করে ভিডিও প্রতিদিন দিয়ে যাব। কারণ আমি দেখছি চল্লিশ একচল্লিশ জন ভিডিওটা দেখছো বা একশো জন, কিন্তু লাইক পড়ছে না একটাও। আমাকে কি তোমাদের ভালো লাগে না? দরকার নেই, ভিডিওটা দেখলেই হবে, লাইক কপালে সবার জোটে না। কি বলো তো, যত খারাপ ভিডিও আছে ততই হাজার কোটি কোটি ফলোয়ার্স আর হচ্ছে লাইক, আর যত ভদ্র ভালো ভিডিও থাকবে দেখবে তাতে লাইক সাবস্ক্রাইব কোনোদিন সম্ভব না। এটাই আমাদের যুগ। কারণ আমার ভিডিও দেখে অনেকেই অনেক রকম থাকে। যা কত বকবক করতে করতে চলে এলাম জায়গা মতো। হ্যাঁ, এটা একটা বিরাট বড় স্কুল আমাদের এই জায়গার, চাকদার বসন্ত কুমারী স্কুল বালিকা বিদ্যালয়। এই বড় স্কুলটাতেই আমার বাবুসোনার সিট পড়েছিল। আমি তোমাদের অনেক দিন আগে থেকেই বলছিলাম আমার ছেলে একটা ট্যালেন্ট সার্চের এক্সাম দেবে। ট্যালেন্ট সার্চ এক্সাম কিন্তু দুটো, কালকে একটা হয়ে গেছে, আর আজকের পর থেকে মানে বাইশেই আগস্ট, এই সেপ্টেম্বর, সরি বাইশে সেপ্টেম্বরে একটা হবে। তো ছেলেকে তো আমরা বসিয়ে টসিয়ে দিয়ে এসেছি, আর আমাদের খুব গরম লাগছিল, আমরা একটা চায়ের দোকানে চলে এসেছিলাম। আর চায়ের দোকান থেকে দূর থেকে স্কুলটা দেখছো, যে লাল বিল্ডিংটা, ওইখান থেকেই শুরু হয়েছে একদম ভেতর পর্যন্ত। গার্জেনরা কি ভিড় দেখেছো গেটের কাছে। আর এইটা হচ্ছে পুরো চাকদার বাজার। আর এখানে আমি চা খাচ্ছিলাম, আমি যদিও চা খাইনি, আমি বাড়ির মালিকের সঙ্গে গিয়েছিলাম, মানে আমার বরের সঙ্গে, তো ও চা খাচ্ছিল আর আমি বসেছিলাম পাশে। আর তারপরে ওইখান থেকে উঠে চলে এলাম একটা লোহা মেরামত করা বা বানানোর কত কিছু গ্রিল টিল বানায় সেই দোকানের সামনে। ওখানে অনেক মেয়েরাই আমরা বসেছিলাম, তো আমিও বসে আছি, কারণ আসলে গার্জেনদের বসার কোনো জায়গা নেই, ওখানে ভর্তি হয়ে গেছে সব জায়গা দিয়ে বসা, সবাই যে যার মতো বসে পড়েছে শাড়ির পরেই। আমি ওখানে সিট একদম পাইনি, তো আমি চলে এসেছিলাম বাজারের রোডের এই পাশে একটা দোকানের ধারে। যাই হোক, পরীক্ষাটা শুরু হলো এগারোটা থেকে, আর আমি ভিডিওটা তখন করছিলাম এগারোটা পনেরো কুড়ি হয়ে গেছে। এবার ভিডিওটা করেই তো আর ছেড়ে দেওয়া যায় না। এটা ছিল যেখানে আমি বসেছি সেখানে। আমি শুধু এই মানুষ দুটোকে কেন দেখাচ্ছি জানো? আমি মানুষ দুটোকে দেখাচ্ছি, দেখো কতটা ভারী ওই লোহার হাতুড়িটা। আমার বাবার কথা মনে পড়ে গেল। আমার বাবাও তো কাঠমিস্ত্রি ছিল, আমার বাবা কিন্তু কত হাতুড় পিটিয়ে আমাদের মানুষ করেছে। আর সেই বাবা কোনোদিন একটু সুখ শান্তি পেল না, শুধু এক ঝাঁক রাশি রাশি দুঃখ নিয়ে জীবন থেকে বেরিয়ে চলে গেল, সেই যেখান থেকে মানুষ কোনোদিন ফিরে আসে না সেখানে চলে গেছে। আর বাকি রয়েছে মা। মারও জীবনে কোনো দিন আজ পর্যন্ত সুখ শান্তি জুটল না। আসলে কি করা যাবে, চার পাঁচটা ছেলে মেয়ে হলে না সবার মন জুগিয়ে চলা খুবই কঠিন। তাই জন্যই এখনকার দিনে আমরা একটা সন্তানের পর আর আশাই করতে পারি না। যাই হোক, সেই কথায় আর যাচ্ছি না, যেই সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করছি সেটাই বলি। এই ভিডিওটা তো অনেকেই দেখে, তাই জন্য আমার পরিচিতিরাও অনেকে দেখে, আমি জানি। তো তারা আমাকে অনেকে ভালোবাসে, কেউ ভালোবাসে না। তো সবাইকে আমি একটা কথাই বলবো যে যে যার মতন করে যার বাবা মাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখো, ভালোবাসো, কারণ এর থেকে বড় আশীর্বাদ কিন্তু তোমরা আর কোনো দিন পাবে না। যাক, বকবক করতে করতে ওখানের থেকে উঠে চলে এলাম। দেখো শুধু ভিড়টা, কেন জানো? পৌনে দুটো বেজে গেছে, পৌনে সরি পৌনে একটা বেজে গেছে, মানে একটা দেড়টায় ছুটি হবে, মানে পরীক্ষাটা শেষ হবে। হ্যাঁ হ্যাঁ, এইবার আমি বলি, আমার ছেলে ট্যালেন্ট সার্চ মানে মেধা সন্ধানের একটা এক্সাম দিল। আর এখানে দেখো অজস্র গার্জেন, এদের বাচ্চারাও কিন্তু মেধা অন্বেষণের পরীক্ষা দিল। আর এটা সানডে করেই হয়, প্রত্যেক বছরে একবার করে। তো আমার ছেলে ক্লাস থ্রিতে পড়ে, এখন কিন্তু এই পরীক্ষাটা প্রথমবার দিল। আর এইটাই হচ্ছে চাকদা বসন্ত কুমারী স্কুল। ওই যে সাদা বিল্ডিংটা দেখছো, ওই যে পশ্চিম দিকে, ওইটাই আমার ছেলে তিন দুই নাম্বার বিল মানে দোতলায় সিট পড়েছিল। আর এদিকে পুরো বৃষ্টিতে থই থই শুরু হয়ে গেছে। আমরা সবাই গেটের কাছে দাঁড়িয়েছিলাম যে পরীক্ষা যেহেতু হয়ে গেছে আর আমরা বাচ্চাদের যে যার মতো নিয়ে বাড়ি চলে যাব, কিন্তু এতটা বৃষ্টি শুরু হয়েছে বলার মতো না। আমরা তাড়াতাড়ি করে কিন্তু যে যার মতো শেডের নিচে এসে বসে পড়েছি। আমি তো আমার মতো বসে পড়েছি, আর আমাদের আমার বর কোথায় আমি নিজেও জানি না, আর ওর মতো ও থাকে, আমি অত ডিস্টার্বও করি না। তো আমি আমার মতো বসে পড়েছি, যখন পারবে খুঁজে নেবে, ফোন করে নেবে। দেখো কি অঝরে বৃষ্টি, কি বলো তো কালকে যা গরম ছিল তোমরা ভাবতে পারবে না, বৃষ্টিটা হয়ে মনে হয় একদম শীতল করে দিয়ে গেল শরীরটা। যাক, অবশেষে বৃষ্টি কমলো, যে যার মতো বাচ্চাকে গার্জেনরা নিয়ে যাচ্ছে ক্লাসরুম থেকে। আমরা দোতলায় চলে এসেছিলাম।
আমার ছেলের পরীক্ষা নাকি সবার আগেই হয়ে গেছিলো। কী যে মাথা মুন্ডু দিয়েছে আমি নিজেও জানি না। দেখো দোতলা থেকে নিচের তলায় দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে class five to ten, five থেকে টেন পর্যন্ত যারা পরীক্ষা দেবে তারা কিন্তু একটার সময় এসে হাজির, কারণ ওদের দুটো থেকে শুরু হবে পুরো আর সাড়ে তিনটে পর্যন্ত বা চারটে পর্যন্ত। আর ছোট বাচ্চাদের আগে হয়ে গেল। তো তারপরে আমরা পরীক্ষা থেকে হল থেকে বেরিয়ে বাইকে চেপে আমরা কিন্তু রাস্তা দিয়ে আস্তে আস্তে চলে আসছিলাম বাড়ির পথে। আর রাস্তাটা এত সুন্দর ফাঁকা ছিল না কি বলবো, বৃষ্টি হয়ে গেছে তো লোকজন এতটাই কম। আর সত্যি বলতে এইখান দিয়ে আমাকে নিয়ে গেছিলো, এই রাস্তাগুলো তো এতটা ভিড় হয় না। আর আস্তে আস্তে গণপতিদির দর্শন পেয়ে গেলাম। দেখো গণু পাপার গণেশজির দর্শন পেলাম। আর সত্যি কথা বলতে ঘি দিয়ে আর হচ্ছে চালমগজ দিয়ে আরও বাদাম টাদাম দিয়ে বানানো লাড্ডু বিতরণ করছিল। আমার তো দেখেই যে উফ, আমার লাড্ডু কিন্তু ভীষণ প্রিয়। আমরা লাড্ডু প্রসাদ নিয়ে আবার বাইকে চাপলাম, তারপরে বাড়ির দিকে চলেই এলাম। ধীরে ধীরে বাড়ির দিকেই চলে এসেছি। ভিডিওটা পুরো শেষের দিকে বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর একটা অন্তত লাইক ভালোবেসে করেই দিও। তোমরা তো কত ভিডিও লাইক করো তাই না? আমার একটা ভিডিও না হয় এই ছোট্ট ভিডিওগুলো একটু লাইক করে দিও, আমার শর্টসগুলো দেখে একটা লাইক করে দিও, এইটুকুই আশা। তো বাড়ি চলে এসলাম, ছেলেকে ফ্রেশ করিয়ে দিলাম, ছেলে একটু মোবাইল দেখছে আর আমাদের চিঙ্কি মিঙ্কি খেলা করছে। দেখো এটা, এটা হচ্ছে মিঙ্কি, একটু অসুস্থ ছিল, একটু ভালো হয় আবার অসুস্থ হয়। অসুস্থ বলতে জ্বর সর্দি কাশি হয়। তো যাই হোক, খুবই ছোট বাচ্চা, তাও যত্ন করে রাখছি। আর এদিকে ছেলে একটুখানি মোবাইল দেখছে। ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, বাই বাই, টাটা।